বালি গিটি বয়ে নিয়ে যাওয়ার ড্রাইভার প্রবীণ মদ টদ খেয়ে বাড়িতে ফেরে দুপুরবেলা। আর ঠিক সেই সময় যখন বাড়িতে ঢোকে দেখতে পায় তার বউ উলঙ্গ হয়ে একটি পড়শি ছেলের সাথে সেক্স করে চলেছে। এই দৃশ্য দেখার পর তার মাথা আর ঠিক থাকে না, প্রচণ্ড রেগে যায়। মদের নেশাতেই বলুন আর ওই ঘৃণাতেই বলুন, সে তার বউকে প্রচণ্ড বকাঝকা করতে শুরু করে এবং প্রচণ্ড ঝগড়া হয় তাদের দুজনের মধ্যেই। দেখতে না দেখতেই তার ওয়াইফ তাকে মেরে ফেলে এবং মারার পর তার ডেড বডির সামনে আরও একবার ওই ছেলেটির সাথেই করে এবং বলে ডেড বডিটিকে যে দেখো, তুমি না থাকলেও আমি খুশি থাকতে পারি, আমার ভালোবাসার মানুষ আমি পেয়ে গিয়েছি। এবার কে ছিল এই ড্রাইভার, কে এই মহিলা এবং এই ছেলেটিকে যার সাথে সেক্স করে চলেছে, সমস্ত কিছু জানতে পারবো আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. এই ঘটনার শুরু থেকে আপনাদেরকে জানাই, দু হাজার সতেরো প্রবীণ, যার বয়স ছিল প্রায় বত্রিশ বছর, তার বিয়ে হয় রবিনা নামের একজন মেয়ের সাথে, যার বয়স প্রায় আঠাশ বছর ছিল সেই সময়। তাদের বিয়ে হওয়ার ঠিক তিন বছর পরই তাদের একটি ছেলে সন্তান হয় এবং তারপর তারা একসাথে বেশ ভালোভাবেই কাটাতে থাকে। যে সময়টুকু রবিনা নিজের বাড়িতে থাকতো সেই সময় সে কখনো কাজ করত, ছেলেকে সামলাতো, আবার সংসার গোছাতো। এরই মাঝখানে হঠাৎ করে তার একটু নেশা চাপে, বলতে পারেন রিল দেখার বা ইউটিউবের ভিডিও দেখার, আর কোথাও না কোথাও এই ইচ্ছে তার নিজেরও করতে ইচ্ছে হয়, অর্থাৎ এই ভিডিও যদি আমি নিজেও বানাই তাহলে হয়তো দু পয়সা রোজগার করতে পারবো। এই ইচ্ছাই তাকে আজকে এই জায়গায় নিয়ে আসে। এই কথা ভেবেই সে একটা Instagram এ অ্যাকাউন্ট খোলে এবং এই অ্যাকাউন্টে দিনের পর দিন বিভিন্ন ধরনের ভিডিও, লিপসিং ভিডিও, নিজের ছেলের সাথে ভিডিও, এই সমস্ত কিছু আপলোড করতে থাকে। প্রথম প্রথম কেউ কিছু জানতো না, কেউ কিছু বুঝতেও পারতো না, কিন্তু তার ভিডিও যেহেতু দেখুন মহিলার ভিডিও একটুতেই ভাইরাল হয়ে যায়, আর রবিনা যথেষ্ট সুন্দরী ছিল শুধুমাত্র রূপের দিক থেকে, তো তারপর তার এই ভিডিও মোটামুটি ছড়িয়ে যায় এবং অনেকেই ভালো ভালো কমেন্ট করে। ভালো কমেন্টের মধ্যে খারাপ কমেন্টও থাকে। এই রবিনা কিন্তু সবগুলোকে একসেপ্ট করে, আর এই নেশা তার মধ্যে চেপে বসে এবং সে ভাবে আমার যে দিনের দিন ফলোয়ার বেড়ে চলেছে, মানুষ যে এত ভালোবাসছে, তাহলে আমার আর আমার এই স্বামীকে লাগবে না, আমি নিজেই সংসার চালিয়ে নিতে পারবো, আমি নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট নারী হয়ে উঠতে পারবো। আর এই ভাবনাই তার স্বামীর থেকে তাকে দূরে করে দেয়। এবার দিনের পর দিন যেতে যেতে যখন তার স্বামী তার নিজেদের কলিগদের কাছ থেকে শুনতে পায় যে তার স্ত্রীর ভিডিও নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সবাই দেখছে, সে নিজেও তখন এই ভিডিও দেখে। কিন্তু প্রবলেম হয় কমেন্ট বক্সে গিয়ে, যখন দেখে অনেক পুরুষ মানুষ রয়েছে যারা তার স্ত্রীর ভিডিওতে নোংরা নোংরা কমেন্ট করে চলেছে এবং রবিনাও নেক্সট ভিডিওতে হয়তো ওই ধরনেরই কিছু শরীরের অঙ্গ প্রদর্শন করে বা কিছু কিছু লিপসিং থাকে সেই সমস্ত বাজে বাজে জিনিসগুলো করে আপলোড করে চলেছে। এবার একটু খারাপ লাগে নিজেদের কলিগদের সামনেই। এই প্রবীণ কোনো উচ্চ পদে নিযুক্ত ছিল না, খেটে খাওয়া মানুষ ছিল, সে বালি গিটি চালাতো, একটা ট্রাক্টর চালাতো একটি দোকানের আন্ডারে থেকে, এইটুকু করেই সে নিজের সংসার চালাতো। কিন্তু তার স্ত্রীর এখন উচ্চাকাঙ্ক্ষা হওয়াতে সে কিন্তু আর থেমে থাকতে পারেনি। যখন বাড়িতে এসে প্রবীণ রবিনাকে বলে যে তুমি এই ধরনের কাজকর্ম কেন করছো, তুমি আগে নিজের সময় কাটানোর জন্য এইসব জিনিস দেখতে, এখন তুমি নিজে এইসব নোংরা নোংরা জিনিসগুলো করছো, আমাদের সমাজে এগুলো হয় না। যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে হরিয়ানার। এবার আপনাদেরকে সেই জায়গাটির ব্যাপারে জানাই। হরিয়ানার ভিবানির প্রেমনগরের এই ঘটনা, যেখানে রাও সাহাব বলে ব্যাপারটা খুব বেশি চলে, আপনারা জানবেন। এবং ওখানকার মহিলারাও প্রায় সবসময় নিজের ঘুমটা নামিয়েই থাকেন। হ্যাঁ, নিচের অংশের পোর্শনটা কিছুটা আলাদা স্টাইল হলেও, শাড়ি পরার স্টাইল বা সেখানকার মহিলাদের ড্রেস পরার স্টাইলটা আলাদা হলেও সবসময় তারা ঘুমটা নিচের দিকে নামিয়ে রাখেন। এই সমস্ত জায়গাতে যদি এই ধরনের কাজকর্ম করে তখন তার স্বামী কিন্তু এই ব্যাপারটি মেনে নিতে পারে না। এবং যে কোনো স্বামী যদি তার স্ত্রীর নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করা হয় এবং সেই সমস্ত কমেন্টকে একদম তোয়াক্কা না করে সেই একই ধরনের ভিডিও আপলোড করতে থাকে, তাহলে তো যে কোনো স্বামীর খারাপ লাগবে। এই নিয়ে মাঝে মধ্যেই ঝগড়া হতো। তাদের প্রতিবেশীরা, তাদের আত্মীয় স্বজনেরা এই ব্যাপারটি জানত, কিন্তু রবিনা কোনোদিনই এই ব্যাপার নিয়ে কোনো তোয়াক্কাই করেনি। সে কন্টিনিউ এই ভিডিও বানিয়ে গিয়েছে। Instagram এই হাজার হাজার কমেন্টের মাঝখানেই তার পরিচয় হয় একজন ইউটিউবারের সাথে, যার নাম সুরেশ। সুরেশও খুব বেশি দূরের নয়, একটু দূরেরই অন্য এক গ্রামের ছেলে, যে নিজে ছিল ইউটিউবার এবং তার কাছে বড় ক্যামেরা ছিল। সেই ক্যামেরা দিয়ে সে ভিডিও শুট করতো, বিভিন্ন ধরনের ছোট ছোট ড্রামা বলতে পারেন বা কমেডি ভিডিও বলতে পারেন। এবার এই দুজনের যখন আলাপ হয় তখন রবিনা জানতে পারে যে Instagram এ আমার ফলোয়ার তো আসছে কিন্তু টাকা পয়সা পাচ্ছি না, ইউটিউবে গেলে কিন্তু আমরা এটা পেতে পারি, আর এই সাহায্য কিন্তু সুরেশ করবে বলে দিয়েছে। সুরেশও তখন রবিনার সাথে বেশ ভালোভাবে কানেক্টেড হয়ে যায় এবং তারা দুজনে একসাথে মিলে অনেক ভিডিও বানিয়েছে, অনেক ড্রামা বানিয়েছে, ছোট ছোট শর্টস ফিল্ম টাইপের ভিডিও বানিয়েছে, কমেডি ভিডিও বানিয়েছে, যেটা হরিয়ানার নিজের ল্যাঙ্গুয়েজে। এবার আজ অবধি বলতে পারেন এই রবিনার যে রিচ ছিল সেটা প্রায় চৌত্রিশ হাজার নশো ফলোয়ার হয়ে গিয়েছিল Instagram এ, আর পাঁচ হাজারের মতো এর সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল ইউটিউবে। সে নিজেকে একটা অন্য জায়গায় ভাবতো সবসময়। তার স্বামী যে এই সমস্ত কাজ সাপোর্ট করতো না, তাকেও তোয়াক্কা করতো না, এতটাই তোয়াক্কা করতো না যে সে তার নিজের Instagram অ্যাকাউন্টে সিঙ্গল মাদার বলে স্ট্যাটাস দিয়ে রেখেছিল, যে তার স্বামী নেই বা আলাদা হয়ে গেছে এবং সে তার ছেলের সাথে নিজে একাই থাকে। এছাড়াও সুরেশের সাথে যে সমস্ত ভিডিও দেখা গিয়েছে তাতে তাদের দুজনকে প্রায় কাপলের মতো মনে হয়। আর এই নিয়ে অনেকে কমেন্টও করেছে, যে কমেন্টে আবার রবিনা লাভ রিয়্যাক্ট করেছে। তার স্বামী খেটে খাচ্ছে, বালি গিটি পৌঁছাচ্ছে ট্রাক্টরে করে, গাড়িতে করে, আর এদিকে তার বউ অন্য একটি ছেলের সাথে মজে রয়েছে। এবার এই মজে থাকা আরও বেড়ে যায়, এদের মধ্যে সম্পর্ক হয় বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, আর প্রেম থেকে বিছানা, অর্থাৎ শরীর।
এই সমস্ত কিছু চলতে থাকে এই দুজনের মধ্যেই। কেউ কিছু তোয়াক্কা না পেলেও প্রবীণ কিন্তু সবকিছুরই আঁচ পায়, আর এই কারণেই তার মাইন্ড আরও ডিস্টার্ব হয়ে যায়, যে কারণে সে মদে আসক্ত হয়ে যায়। আর এই ঘটনা ঘটতে ঘটতেই পঁচিশে মার্চ সেদিনও দুপুরবেলা মদ খেয়েই সে বাড়িতে ফিরছিল মাথায় হাজার রকমের চিন্তা নিয়ে, এবং বাড়ি ঢুকতেই সে দেখতে পায় রবিনা উলঙ্গ অবস্থায় সে তার বয়ফ্রেন্ডের সাথে লিপ্ত হচ্ছে তাদের বিছানা। এটা দেখে সে কোনো মতেই মেনে নিতে পারে। প্রচন্ড চিৎকার, প্রচন্ড ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায় দুপুরবেলাতেই। আশেপাশের লোকজন শুনতে তো পায়, অত হয়তো কেউ তোয়াক্কা করে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার সেই ঝামেলা থেমে যায়। কিভাবে থামে আসুন জানাচ্ছি। রবিনা যখন দেখে যে তার স্বামী প্রবীণ বাড়িতে ঢুকে গিয়ে দেখে নিয়েছে, সাথে সাথে উঠে নিয়ে গায়ের মধ্যে কাপড় জড়িয়ে নেয়, আর তারপর সে কিছু দু চারবার বলতেও থাকে যে আমাকে ক্ষমা করে দাও বা আমি ভুল করেছি। কিন্তু এই ব্যাপার বেশিক্ষণ চলতে থাকে না, কারণ রবিনার মনের মধ্যে তার স্বামীর জন্য প্রচন্ড রাগ এবং ঘেন্না ছিল, কারণ তাকে এগোতে দিচ্ছিল না বা দিতে চাইতো না সে এবং তার ফ্যামিলি। সেই কারণে দৌড়ে গিয়ে পাশের রুম থেকে একটি ওড়না নিয়ে আসে, আর সেই ওড়নায় এই মদ্য অবস্থায় থাকা প্রবীণের গলায় ফাঁস দিয়ে তাকে এত জোরে টিপে ধরে যে সে আর শ্বাস নিতেই পারে না। ছটপট করতে যাতে না পারে সেজন্য সুরেশ প্রবীণের হাত পাকে ভালো করে টিপে ধরে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই প্রবীণ মারা যায়। তারা এখানেও থামেনি, তারা এখানেও বুঝতে পারেনি যে তারা কি করেছে। তখন রবিনা ভাবে, যাক এতদিনে মুক্তি পেলাম এর হাত থেকে। সে তখন আবার সেই রঙ্গলীলা শুরু করে দেয়, সুরেশের শরীরে লিপ্ত হয়, তারা আবার একে অপরকে দুজনকে করে, আবার সেক্স করে। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যখন মাথার থেকে সেই যৌন ইচ্ছা বেরিয়ে যায় অন্য পথ দিয়ে, তখন বুঝতে পারে যে এটা তো মার্ডার হয়ে গিয়েছে, ব্যাপারটা যদি ফাঁস হয়ে যায় তাহলে আমাদের তো আর রক্ষা নেই। এই ভেবেই তারা একটা প্ল্যান করে, আর এই প্ল্যান সম্পূর্ণটাই বলতে পারেন রবিনার ছিল। তখন রবিনা জানায়, সুরেশ তুমি এখন বাড়ি যাও, আমি তোমাকে পরে একটা প্ল্যান করে ডাকবো, তখন তুমি চলে আসবে রাত্রেবেলা। আর ঠিক তেমনই হয়েছিল। রবিনা রাত্রের অবধি অপেক্ষা করেছিল, দিনের বেলা একদম নর্মাল বিহেভ করেছিল যে তার হাজব্যান্ড হয়তো বাড়িতেই আছে বা কোথাও গেছে, সে নর্মালি যেমন ছিল ঠিক সেইভাবেই ছিল। আবার রাত্রেবেলা প্রায় সাড়ে বারোটা থেকে দুটো কি আড়াইটা নাগাদ এই মধ্যিখানেই সে তার বয়ফ্রেন্ডকে ফোন করে ডাকে। সে বাইক নিয়ে চলে আসে, আর এখানে এসে তার স্বামীর ডেড বডিটিকে দুজনের মাঝখানে বসিয়ে বেরিয়ে পড়ে এই লাশটিকে কোথাও একটি ফেলে আসার জন্যে। বেরিয়ে পড়ে তারা নিজের বাড়ির থেকে, যখন কেউ জেগেছিল না, না রবিনার পরিবারের কেউ, না গ্রামের আশেপাশের অন্য কেউ। সেই লাশকে নিয়ে তখন তারা দুজনেই বেরিয়ে যায় প্রায় ছ কিলোমিটার দূরে দিনোদ রোডের সামনে। সেখানে একটি নর্দমা বা জলাশয় বলতে পারেন, খুবই ছোট্ট, সেইখানে তারা ওই বডিটিকে ডাম্প করে দেয় এবং বডি ভেসে এলে যাতে কেউ দেখতে না পায় সেই কারণে সেই নর্দমা বা জলাশয়টির উপরে কিছু ঝাড় বা জঞ্জাল কেটে ফেলে দেয়। কিন্তু কতদিন আর বাঁচতে পারে। তারা ফিরে আসে নিজের বাড়িতে। তারপর থেকে সমস্ত কিছু নর্মালি চলতে থাকে। এবারে এই বডি পাওয়া গেল কিভাবে সেই জায়গায় চলে আসি।
এই ঘটনার কিছুদিন পর, বলতে পারেন তিন দিন পর, ওই বডি প্রকৃতির নিয়ম অনুযায়ী ওপরে ভেসে উঠেছে। প্রথমে একটা হাত দেখা যাচ্ছিল, তারপর শরীরের অর্ধেক অংশ দেখতে পায় একজন যুবক যে ওইখান দিয়ে পেরিয়ে যাচ্ছিল। কিছু কুকুর সেই জায়গায় ঘেউ ঘেউ করে চিৎকার করছিল। সমস্ত কিছুতে সন্দেহ হওয়ায় তৎক্ষণাৎ পুলিশকে ফোন করা হয়। বডি উঠিয়ে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়। পোস্টমর্টমে বডি যদি প্রাথমিক তদন্তের কথা বলেন তাহলে কিন্তু গলায় কোনো ফাঁসের দাগও ছিল না, কারণ জলে ফেলে দেওয়াতে সমস্ত কিছু মিলিয়ে গিয়েছিল। পোস্টমর্টমের রিপোর্ট থেকে সমস্ত কিছু জানতে পারা যায়, কিন্তু এই খুন কে করেছে বা কিভাবে হয়েছে এই সমস্ত কিছু তদন্ত যখন পুলিশ করতে শুরু করে, তার স্ত্রীকে, তার কাকুকে, তার কাকিমাকে কোনোভাবেই জানতে পারে না। বলতে পারেন এই কেস একরকমভাবে স্তব্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু বাড়ির লোক, তার যে কাকু রয়েছে, কাকিমা রয়েছে, তারা কিন্তু চুপ ছিল না। প্রবীণকে তারা যথেষ্ট ভালোবাসত। তারা জানতো যে রবিনার একটা চক্কর রয়েছে অন্য একটি ছেলের সাথে, যে কারণে তাদের ঝামেলাও হয়েছিল। কিন্তু রবিনাকে যখন পুলিশ জিজ্ঞাসা করে সে কোথায়, তখন সে বলে আমি তো জানি না। ঝগড়া হওয়ার পর সে রাগ করে কোথায় চলে গিয়েছে, তারপর কোথায় গিয়েছে সেটা আমি জানি না। অর্থাৎ ডেড বডির এই ব্যাপার স্যাপার তার কিছুই জানা নেই। কাকু কাকিমা কিন্তু থেমেছিল না। তারা শুরু করে আশেপাশে যত সিসিটিভি রয়েছে সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে, যে সেই দুপুরবেলার থেকে যে কোথায় বেরিয়েছে তাদের এই ভাইপো, সেটা সমস্ত কিছু বসে বসে দেখতে শুরু করে। পুলিশের কাজ তারাই করছিল এবং তারা সফল হয়। তারা দেখতে পায় প্রবীণ দুপুরবেলা গেছে তো ঠিকই, কিন্তু ফিরে আর আসেনি। গভীর রাত্রের যখন ভিডিও দেখে তখন একটি বাইকের ভিডিও দেখতে পায়, যে বাইকে করে তিনজন যাচ্ছে। একজন গাড়ি চালাচ্ছে হেলমেট পরে, মাঝখানে একজন বসে আছে যার পা মাটিতে ঘষে চলেছে, আর পিছনে একজন মহিলা বসে আছে যার মুখ ওড়না দিয়ে ঢাকা রয়েছে। এই ব্যাপারটি দেখাতেই তাদের সন্দেহ হয় এবং সেই সময়কালীন আশেপাশের আরও কিছু সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারে এই গাড়ি সোজা কিন্তু ওই নালার সামনে গিয়েই থাম বা ওই জায়গার লোকেশনে দেখা যাচ্ছে। তৎক্ষণাৎ পুলিশকে সে সমস্ত সিসিটিভি ফুটেজ দিয়ে দেয় তার কাকা এবং তারপর পুলিশ তদন্ত করে বুঝতে পারে এটা অন্য কেউ নয়, এটি হচ্ছে প্রবীণেরই স্ত্রী রবিনা এবং সুরেশ। ব্যাস আর কি, পুলিশ তৎক্ষণাৎ এদের দুজনকে তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু একজন মিসিং। তারপর আর অপেক্ষা, পুলিশ তৎক্ষণাৎ রবিনাকে তুলে আনে এবং জিজ্ঞাসাবাদ করতেই সে সমস্ত কিছু জানিয়ে দেয় পুলিশকে, কিভাবে মেরেছে, কেন মেরেছে, আর সুরেশই বা কে। সুরেশ তখনও ফরার, এখনো পাওয়া যায়নি তাকে এবং খুব শিগগিরই তাকে ধরে নেওয়া হবে, পুলিশ এই আশ্বাসও দিয়েছে। কিন্তু তারপরে সুরেশকে পুলিশ ধরতে পারে এবং দুজনকেই জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর এদের বিচার হবে আর খুব শিগগিরই আশা করি একটা ভালো বিচার পাবে সুরেশের পরিবার। শুধু অসুবিধায় থেকে গেল ওই ছোট্ট ছ বছরের বাচ্চা ছেলে, যে তার নিজের বাবাকে হারালো বিনা কারণে, আর তার মায়ের যা কর্মকাণ্ড ছিল তাতে তার সাথে না মেশাই ভালো ছিল। প্রচণ্ড জঘন্য হয়ে উঠেছে আমাদের সংসার, কাউকে বিশ্বাস করা যাচ্ছে না, কেউ সুবিধার নয়, না হাজবেন্ড না ওয়াইফ, সবার থেকে সাবধান থাকতে হবে। বিনা কারণে অন্য কোনো ফাঁদে পা দেওয়াই চলবে না, নিজের রাস্তা নিজে আস্তে আস্তে পেরিয়ে চলতে হবে। বাকি বন্ধুগণ, আপনারা বলুন আপনাদের এই ভিডিও কেমন লেগেছে, কমেন্ট করে জানাতে ভুলবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কেসে। ধন্যবাদ।